আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছে আবারও পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল। পাকিস্তানি সাদা বাহারের অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি সাদা বাহার ব্র্যান্ডের, যেটা আপনার একবারে প্রিমিয়াম সুইস কটনের রেডি থ্রি পিস কালেকশন নিয়ে। আর এই প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম পাকিস্তানি সাদা বাহারের রেডি থ্রি পিস, যেগুলো সাইজ থাকবে 38 থেকে 46, প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 1200 টাকায়। অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি সাদা বাহার ব্র্যান্ডের নতুন শিপমেন্ট চলে আসছে, আজকে দিব আপনাদেরকে মাত্র 1200 টাকা। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ রেডি থ্রি পিস, একবারে জোস কালেকশন, অসাধারণ, মাথা তো পুরাই নষ্ট, প্যান্ট তো পাচ্ছেন অসাধারণ। আর দোপাট্টার সম্পূর্ণ প্রিমিয়াম সুইস কটনের মধ্যে রয়েছে এত সুন্দর এক্সক্লুসিভ, এত সুন্দর এক্সক্লুসিভ, এত সুন্দর বেস্ট টপ ক্লাস প্রত্যেকটা প্রিমিয়াম এই পাকিস্তানি সাদা বাহারের রেডি থ্রি পিস 38 থেকে রয়েছে 46 বডি সাইজ পেয়ে যাচ্ছেন। যারা আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন ঝটপট ঝটপট করে অনলাইন থেকে পারচেস করবেন। আর যারা সরাসরি শোরুমে মেলা আসতে যাচ্ছেন চলে আসুন। মাশাআল্লাহ, ড্রেসের কালার দেখেন না কত সুন্দর, কতটা বেটার, কতটা কোয়ালিটিফুল, কতটা আপডেট কালেকশন, যেটা আপনাদেরকে আবারও পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে এই বছরের 2025-এর এই ঈদ আগমন উপলক্ষে। সামনে কিন্তু সর্বরাত চলে আসছে। যারা একটু ইউনিক কটনের একটু আরামদায়ক ড্রেস সস্তায় নিতে চাচ্ছেন এই প্রিমিয়াম সাদা বাহারের অরিজিনাল প্রিমিয়াম কালেকশনগুলো, ওরে মাশাআল্লাহ, ড্রেসের কালার ডিজাইন দেখেন না কত সুন্দর, কতটা বেস্ট, কতটা কোয়ালিটিফুল কালেকশন, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে এই বছরের সর্বোচ্চ স্পেশাল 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 ধামাকা অফার। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন দ্রুত করে অর্ডার করে নেন। আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে প্রত্যেকটা দামি দামি সাদা বাহারের, প্রত্যেকটা দামি দামি পাকিস্তানি সাদা বাহারের রেডি থ্রি পিস 38 থেকে 46, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়, 1200 টাকায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো এই প্রত্যেকটা ড্রেসের প্রাইসই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেসের নতুন নতুন প্যান্টের নতুন বাহারিং কালার ডিজাইন। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায়? নিচের কপারটা দেখেন অর্গানজার মধ্যে রয়েছে, স্লিভসটা কিন্তু কপার অর্গানজার কপার রয়েছে, প্লাস রয়েছে র্যাফেল কাজ করা, যেটা একবারে পুরাই মাথা নষ্ট। এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর বেস্ট কোয়ালিটিফুল, এত প্রিমিয়াম প্রত্যেকটা সাদা বাহারের এই পাকিস্তানি এই রেডি থ্রি পিস, যেটা ইতিহাসে আবার একটা ঝড় তোলা কালেকশন দিয়ে দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি, একমাত্র জাহিদ ভাইয়ের দ্বারা সম্ভব। টপ ক্লাস কালেকশন প্রত্যেক, এটা আবার লাক্সারি শিফনের দোপাট্টা, মাশাআল্লাহ, কিভাবে সম্ভব রে এত সস্তা, এত সুন্দর, এত দামি ভাইরাল থ্রি পিস। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দিচ্ছে ইয়োকে কাজ করা, স্লিভসে কাজ করা, প্যান্টে কাজ করা, নিচের কপার স্টার সহকারে কাজ করা পেয়ে যাচ্ছেন।
যেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা এই বছরের সর্বোচ্চ একটা আপডেট, সর্বোচ্চ রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একবার ইতিহাসের তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইস। মাথা তো পুরাই নষ্ট, মাথা তো পুরাই নষ্ট, কিভাবে সম্ভব? এই প্রত্যেকটা দামি দামি ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, যেগুলো মাত্র 1200 টাকা। দেখেন আমি আদার্স কালার দেখাবো, এটা কালারটা দেখেন তো, মাত্র 1200 টাকা, র্যাফেল করা। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রেডি প্রিমিয়াম থ্রি পিস, প্রত্যেকটা সুইস কটন 38 থেকে 46, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। অনলাইনে সারা বছর ঝড়তলা কালেকশন, একেবারে লেটেস্ট আপডেট কালেকশন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। ঝটপট করে আমাদের ক্যাপশন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন। আর যারা সরাসরি আপনারা পূর্ণিমা শাড়িতে আসতে যাচ্ছেন চলে আসুন, স্পেশাল অফার, খুবই সুন্দর ধামাকা অফার, এতটা বেস্ট কোয়ালিটিফুল কালেকশন, প্রত্যেকটা প্রিমিয়াম সাদা বাহারের রেডি থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা কত টাকায়? 1200 টাকা। ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।